কেউ একজন একটি বক্সে থাকা কিছু মাল অথবা স্বর্ণালংকার বা টাকা পয়সা যাই হোক সেটা নেওয়ার জন্য বক্সটা ভাঙলো। ভাঙার পরে দেখলো সেখানে আসলে কিছুই নেই, সুতরাং সে কিছু নিতে পারলো না। এক। দুই হচ্ছে, ধরেন কেউ একজন কারো পকেট মারার উদ্দেশ্যে সে পকেটটা হাত দিল বা কাটলো, কিন্তু পকেটে আসলে কিছুই ছিল না। এখন কথা হচ্ছে এই জিনিসটি আসলে কি হবে? কারণ সে বক্স ভাঙলো, ওই বক্স ভাঙার পরে সেখানে আসলে কিছুই সে পেল না। আবার পকেট সে হাত দিল বা পকেট কাটলো, কিন্তু পকেটে আসলে কিছুই ছিল না। স্বাভাবিক সেন্সে আপনারা হয়তো বলবেন যে সেটা আসলে একটা অপরাধ করছে, কারণ আমরা বুঝতে পারি অপরাধ করার একটা চেষ্টা সে করেছে এখানে। ঠিক, অপরাধ করার চেষ্টা সে করেছে। অপরাধ করার চেষ্টা পেনাল কোড 1860-এর 23তম অধ্যায় শুধুমাত্র একটা সেকশন রয়েছে, সেটা হচ্ছে 511। এখানে বলা হচ্ছে অপরাধ সমূহ করার চেষ্টা। এখন সেখানে কি কি ধরনের অপরাধ হতে পারে, সেখানে পেনাল কোড 1860-এর 511 নম্বর সেকশনে স্পষ্টভাবে বলা হয়েছে, যখন কেউ কোনো অপরাধ যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য অপরাধ করার চেষ্টা করে অথবা কারাদণ্ডযোগ্য যে কোনো অপরাধ করার চেষ্টা করে এবং সেই অপরাধটা কি আসলে, সেই অপরাধটা পেনাল কোড অনুযায়ী শাস্তিযোগ্য, মানে যে অপরাধের বিষয়ে কথা পেনাল কোডে বলা হয়েছে এবং পেনাল কোডে অপরাধ হিসেবে এটাকে সাব্যস্ত করা হয়েছে এবং সেখানে এই অপরাধের একটি সাজা রয়েছে, এমন ধরনের অপরাধ হয় অথবা সেটা যাবজ্জীবন যোগ্য অপরাধ, মানে যে অপরাধটা করলে আসলে যাবজ্জীবন হওয়ার সম্ভাবনা থাকে সেই অপরাধটি সে করেছে, অথবা এই করার জন্য সে চেষ্টা করেছে, মানে এই কাজটি সম্পূর্ণ করার জন্য সে একটা প্রচেষ্টা করেছে এবং সেই অভিমুখে গিয়েছে, এবং এই যে সে চেষ্টাটা করেছে সেই চেষ্টার জন্য এই বিষয়ে পেনাল কোডে আসলে কোথাও কোনো কিছু বলা হয়নি, মানে এই বিধানে কিছু বলা হয়নি। তখন সে যে অপরাধটি করেছে সেটা যদি যাবজ্জীবন যোগ্য অপরাধের ধরন হয় অথবা অন্য কোনো অপরাধের ধরন হয়, সেক্ষেত্রে অপরাধের যে পরিমাণ সাজা আছে সেটার অর্ধেক পরিমাণ সাজা পাবে এবং অথবা জরিমানা পেতে পারে অথবা দুইটাই দিতে পারে। এখন এই আইনে আসলে এইভাবে বললে হয়তো আপনারা আসলে অনেকেই কিছু বুঝতে পারেননি। বেসিক্যালি বার কাউন্সিল পরীক্ষার্থী যারা দিবেন তাদের জন্য যেটা বলা, এই আইনটি খুবই গুরুত্বপূর্ণ। এখন এখানে কি বলা হয়েছে? অপরাধের চেষ্টা। সে অপরাধের চেষ্টার ক্ষেত্রে দুইটা জিনিস বলা হয়েছে। একটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য অপরাধ অথবা দণ্ডনীয় অপরাধ বা অপরাধযোগ্য, যেটা মানে পেনাল কোড অনুযায়ী সে অপরাধ যদি করে সেক্ষেত্রে সে চেষ্টা করে, এবং এই চেষ্টা করা বলতে আসলে কি বোঝায়? এই চেষ্টা করা বলতে বোঝায় এমন একটা স্তরে গিয়ে পৌঁছানো যে স্তরের পরবর্তী স্তরটাই যদি সম্পন্ন হতো তাহলে অপরাধটি সংগঠিত হয়ে যেত। যেমন সে গহনাবর্তী বক্স থেকে গহনা চুরি করার জন্য গহনাটা বক্সটা তালা সে ভেঙে ফেলেছে, সুতরাং এখন যদি ওখানে থাকতো সে নিয়ে যেতে পারতো, তার মানে অপরাধ সংগঠিত হয়ে যেত। আবার কেউ পকেট থেকে কিছু নেওয়ার জন্য পকেটে হাত দিয়েছে অথবা পকেট সে কেটেছে, তার মানে পকেটে যদি কিছু থাকতো সে কিন্তু ওটা পেয়ে যেত, তার মানে আগের স্তরটা। সুতরাং অপরাধের চেষ্টা বলতে বোঝায় এমন একটা স্তরে থাকা যে স্তর পরবর্তী যদি সে কিছু করে অপরাধটি হয়ে যেত, এমন একটা পর্যায়ে থাকতে হবে এবং সেটি যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য অথবা পেনাল কোডে অনুযায়ী যে অপরাধ বলা হয়েছে সেই অপরাধযোগ্য হতে হবে। গেল। এটি কোনো অবস্থাতেই মৃত্যুদণ্ড বিষয় হতে পারবে না, মৃত্যুদণ্ড বিষয় হতে পারবে না। অথবা অন্য কোনো আইনে যদি এই মানে অন্য কোনো আইনে এই চেষ্টা মানে এই যে সে কাজটা করেছে এই কাজে কোনো বিধান থাকে, সেক্ষেত্রেও এটি প্রযোজ্য হবে না। যদি অপরাধটি সংগঠিত হয় সেক্ষেত্রেও 511 প্রযোজ্য হবে না। সুতরাং খুবই সূক্ষ্ম একটা বিষয় এখানে আছে। কিন্তু একটা হচ্ছে অপরাধ সংগঠনের চেষ্টা করবে, এখন এই চেষ্টার অংশ হচ্ছে সে চিন্তা করলো অথবা গমন করলো এমন না, এমন একটা পর্যায়ে থাকা যেখান থেকে যে পর্যায়ের পরবর্তী স্টেপটাই হচ্ছে অপরাধ সংগঠিত হয়ে যেত, এমন একটা স্টেপে থাকতে হবে এবং সেই অনুযায়ী পেনাল করে এই অপরাধ সম্পর্কে এই চেষ্টা সম্পর্কে আসলে কোনো কিছু বলা হয়নি, সেটি মৃত্যুদণ্ডযোগ্য হতে পারবে না। দেন 511 কার্যকরী হবে। সেক্ষেত্রে বলা যায় যখন কোনো মানুষ বা যখন কেউ কোনো একটি অপরাধের চেষ্টা করে এবং সেখানে যদি সে ব্যর্থ হয়, সেই ব্যর্থ হওয়ার কারণে সেই অপরাধ চেষ্টা সংগঠিত বিষয়ে যদি পেনাল কোডে কোনো বিধান না থাকে, সেক্ষেত্রে 511 এখানে কার্যকর হবে। যার সাজা যে অপরাধ করার চেষ্টা করেছে সেই অপরাধ সংক্রান্ত ধারা সেকশন অনুযায়ী যে সাজা নির্ধারণ করা হয়েছে সেটার অর্ধেক অথবা জরিমানা অথবা সাজা প্লাস জরিমানা দুটোই হতে পারে। ভালো থাকবেন।